রিসেন্ট ফেসবুক পেজের মাধ্যমে একজন ভাই তার রিলেশনশিপ প্রবলেম আমাকে জানিয়েছিল। তো আমি তার সমস্যাটার সমাধান করার চেষ্টা করেছি। আমি তাকে সব বুঝিয়ে বলেছি, ইভেন তার গার্লফ্রেন্ডের সাথেও ভয়েস মেসেজের মাধ্যমে কথা হয়েছে, ঠিক আছে। সো যেমনটা আমার মনে হয় যে এই সমস্যাটা নিয়ে আলোচনা করা উচিত এবং এটা মানুষকে বোঝানো উচিত। তো আজকের এই ভিডিওতে আমরা এটাই আলোচনা করব যে একজন প্রেমিক কখন তার প্রেমিকাকে ইগনোর করতে শুরু করে। খুব ইম্পর্ট্যান্ট একটা ভিডিও, সবাইকে দেখার জন্য বলবো। তুমি একজন ছেলে হলেও ভিডিওটা তোমার জন্য ইম্পর্টেন্ট, তুমি একজন মেয়ে হলেও আজকের এই ভিডিওটা তোমার জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট। সো ভিডিওটা সম্পূর্ণ দেখার সাথে সাথে বোঝার চেষ্টা করো, কারণ এখানে সাইকোলজিক্যাল ডিসকাস হয়, এখানে রিয়েলিটি বেসিস ডিসকাস হয়, এখানে সমস্যার সমাধান হয়। ভিডিওটা তুমি ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক করে ফলো করে নাও। ভিডিওটা তুমি ইউটিউব চ্যানেলে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য, কারণ এখানে লাইফ এবং লাভ রিলেটেড প্রবলেমের সলিউশন পাওয়া যায়। এই চ্যানেলের ভিডিও তুমি প্রতিনিয়ত দেখতে থাকলে আস্তে আস্তে তুমি একজন প্রকৃত মানুষ হয়ে উঠবে, আমি তোমায় কথা দিলাম। তাই অবশ্যই চ্যানেলের সাথে জুড়ে থাকো এবং ভিডিওগুলো দেখতে থাকো এবং নিজের জীবনের সমস্যার সমাধান নিজেই করতে থাকো। সো ভিডিও শুরু করার আগে একটা কথা অবশ্যই বলে নিই যে ফেসবুকে কিন্তু প্রচুর পরিমাণে মেসেজ আসছে, প্রত্যেক দিন প্রায় 300 প্লাস মেসেজ আসার কারণে আমি কিন্তু সবাইকে রিপ্লাই করে উঠতে পারছি না। আমি মোটামুটি সবাইকেই রিপ্লাই করার চেষ্টা করি, কিন্তু তবুও অনেক মেসেজ স্কিপ হয়ে যায়। তো সেক্ষেত্রে আমি ক্ষমা চাওয়া ছাড়া আর আমার কাছে কোনো উপায় নেই। আমি ভাবছি যে একটা লাইভ হয়তো প্রত্যেক সপ্তাহে একটা দিন ফিক্সড করে করব, সেই দিন তোমাদের সাথে অবশ্যই ইন্টারাক্ট হবে, আলোচনা করা হবে তোমাদের সমস্যা নিয়ে। এই বিষয়ে তোমাদের কি মতামত নিচে অবশ্যই জানাও, কোন দিন লাইভ করলে ভালো হয় এবং লাইভ করবো কিনা সেটাও অবশ্যই জানাও, ঠিক আছে। তবে হ্যাঁ, অনেকের মেসেজের রিপ্লাই যেহেতু আমি করতে পারছি না, কিন্তু মেসেজ আমি মোটামুটি সবারই সিন করি। ওপর থেকে যখন নোটিফিকেশনে মেসেজগুলো দেখতে পাই, সমস্যাটা আমি পড়ি অবশ্যই, কারণ আমার এই ধরনের সমস্যা পড়তে জানতে ভালো লাগে এবং আমি যত পড়ি যত জানি ততই কিন্তু আমার নিজেরও এই সমস্যাগুলোর সম্বন্ধে সমাধান করতে সুবিধা হয়। সেই কারণে আমি মোটামুটি মেসেজ যখনই আসে নোটিফিকেশনটা কিন্তু আমি সবারই সিন করি এবং এই বিষয়ে কিন্তু ভিডিওগুলো বানাই। তাই যারা যারা মেসেজের রিপ্লাই পাচ্ছ না, আগেও বলেছি, যারা যারা মেসেজের রিপ্লাই পাচ্ছ না তারা কিন্তু অবশ্যই চ্যানেলের সাথে জুড়ে থাকো, তোমাদের সমস্যাগুলো নিয়েই ভিডিও বানানো হয়। অনেকজন কমেন্টে কিছু কিছু পার্টিকুলার কিছু টপিক আমাকে জানিয়েছিলে যে এই টপিকগুলোর ওপর ভিডিও বানানোর জন্য, তো অবশ্যই চ্যানেলের সাথে জুড়ে থাকো, তোমাদের সমস্যাগুলো নিয়েও ভিডিও বানানো হবে। আমার এই চ্যানেলে একদিন পর পর ভিডিও আসে, তো অবশ্যই ভিডিওগুলো পুরো দেখবে, তোমার জীবনে অবশ্যই কাজে লাগবে এবং চ্যানেলের সাথে জুড়ে থাকো, সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও। সো দেখো, আজকের এই যে সমস্যা, একজন প্রেমিক কখন একজন প্রেমিকাকে ইগনোর করতে শুরু করে, এটা কিন্তু বোঝা অবশ্যই দরকার। তার আগে বলে নিই যে আমার ওই ভাইটি আমাকে কি মেসেজ করেছিল। ভাইটি বলছে যে দাদা, আমি ওকে খুব ভালোবাসি এবং মেয়েটিও ছেলেটিকে খুব ভালোবাসে, তাহলে সমস্যাটা কোথায়? সমস্যাটা হচ্ছে দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং এর। কেউ ওদেরকে ভালোভাবে বুঝিয়ে বলে দেয়নি যে ঠিক ভালোবাসতে হয় কেমন করে। হ্যাঁ, কেমন করে ভালোবাসতে হয় এটাও আজকের দিনে শিখতে হবে, ঠিক আছে? সো সমস্যাটা হচ্ছে যে মেয়েটি ওকে এতটাই ভালোবাসে যে মেয়েটি ওকে সারাদিনে অনেকবারই কল করে। মেয়েটি যেহেতু ওর থেকে অনেকটাই ছোট আর ছেলেটি যেহেতু এখন গভর্নমেন্ট জবের প্রিপারেশন নিচ্ছে, তো ছেলেটি সারাদিনে অতটা টাইম দিতে পারে না, কারণ সে পড়াশোনার মধ্যেও থাকে, সে কিছু নাকি টিউশনও পড়ায় এবং তার সাথে সাথে সে কিন্তু এখানে সেখানে ইন্টারভিউ দেওয়া, চাকরির পরীক্ষা দেওয়া, এগুলোতে সে থাকে। সো আগে মানে 2-3 বছর আগে সে যেমনভাবে সময় দিত, এখন সেই সময়টা সে দিতে পারছে না। তো সেই কারণে কিন্তু গার্লফ্রেন্ডটা মনে করছে যে না, তুমি জবের সাথে সাথে তুমি তোমার বন্ধুদেরকে টাইম দিচ্ছ, তুমি অন্য কোনো গার্লফ্রেন্ড পটিয়েছো, কিংবা তুমি অন্য কোনো মেয়ের সাথে ইন্টারেস্ট পাচ্ছ, তাই মেসেজ করছো, কল করছো, বা তুমি অনলাইনে ওদের সাথে কথা বলছো, আমাকে টাইম দিচ্ছ না। সিম্পল একটা কথা, এটা অনেক মেয়েদের মধ্যেই দেখতে পাওয়া যায়। আর সেই কারণে মেয়েটি কিন্তু বারবার তাকে মেসেজ করছে, বারবার করে তাকে কল করছে, এবং যখনই কল করছে তখনই কিন্তু সে শুধু ওই কথাটাই বলছে যে তুমি আমাকে ভালোবাসো না আর আগের মতো, তুমি পাল্টে গেছো, তুমি এটা সেটা এসব কিছু বলছে। এতে কি হচ্ছে, ছেলেটা একটা ফোকাস করছে যেটা পড়াশোনার ওপর, একটা চাকরির ওপর, সেটা তো তার বিগড়াচ্ছে বিগড়াচ্ছে, ইভেন তাদের সম্পর্কের মধ্যেও ভাঙন সৃষ্টি হচ্ছে। তারা বলছে যে আমরা প্রায় প্রথম থেকেই কিন্তু মাসে একবার করেই আমরা দেখা করি, কারণ একটু দূরত্ব রয়েছে আমাদের মধ্যে, ভৌগোলিক দূরত্ব বাড়ির, তো সেই কারণে আমরা মাসে একবার করে দেখা করতে পাই। এবং একবার যখন মাসে দেখা হয়, হয়তো ঘন্টা দুয়েকের জন্য দেখা হয়, সেই 2 ঘন্টা ধরেও সে প্রথম থেকেই কিন্তু প্রথমেই মানে দেখা করতে গিয়ে তার ফোনটা নিয়ে নেবে এবং হোয়াটসঅ্যাপে সে কার কার সাথে চ্যাট করেছে, ইনস্টাগ্রামে সে কী করেছে, ফেসবুকে কার কার সাথে চ্যাট করেছে, কার ছবিতে লাইক দিয়েছে, কেন লাইক দিয়েছে, এই সব নিয়েই সে মেতে থাকে। এবং হোয়াটসঅ্যাপেও সে খুঁটিয়ে খুঁটিয়ে মেসেজগুলো পড়তে থাকে তার বান্ধবীদের, তার অন্যগুলো। তো এগুলো দেখো, এগুলো কিন্তু অ্যাকচুয়ালি মানে হয়, মেয়েদের মধ্যেও হয়, ছেলেদের মধ্যেও হয়। তবে যেহেতু মেয়েদের মধ্যে মায়াটা বেশি, মেয়েদের মধ্যে একটা আলাদা ধরনের টান থাকে, তো সেই কারণে মেয়েদের মধ্যে এই বিষয়টা বেশি পরিমাণে দেখতে পাওয়া যায়, ঠিক আছে? তবে একটু যারা বাচ্চা, একটু যারা ইম্যাচিওর, তাদের মধ্যেই এটা বেশি থাকে। সময়ের সাথে, বয়সের সাথে কিন্তু এটা কেটে যায়। তবে এই বয়সের সাথে বা সময়ের সাথে কাটতে গিয়ে, মানে সময়টা তো লাগবে, সেই সময় যদি সম্পর্কটা ভেঙে যায় তাহলে তো বেশি ক্ষতি হবে, তাই না? কারণ একটা মানুষ একজন মানুষকে ভালোবাসে, এখানে তো দুজন দুজনকেই ভালোবাসে, তাহলে দুজনেরই খারাপ লাগবে, দুজনেরই কষ্ট হবে। তো আমি সেই কারণেই বলছি যে অনেক মেয়েরা যেগুলো মানে এমন কিছু করে বসো, এগুলো সন্দেহটা থাকবেই, ছেলেরাও করে মেয়েরাও করে, কিন্তু এতটা বেশি পরিমাণে করলে হবে না কোনো জিনিসই, সন্দেহ শুধু নয়, কোনো জিনিসই এতটা বেশি পরিমাণে করলে হবে না যেটাতে সম্পর্ক ভেঙে যাবে।
অনেক ক্ষেত্রে কি হচ্ছে, তুমি সন্দেহ করছো, তোমার সন্দেহ হচ্ছে, তুমি সন্দেহ করছো এবং সন্দেহ করতে করতে মানুষটা কিন্তু বিরক্ত হয়ে যাচ্ছে। একটা ছেলে যখন বিরক্ত হয়ে যায়, একটা ছেলে যখন ফিল করে যে আমি এখন পরাধীন টাইপের হয়ে যাচ্ছি, আমি স্বাধীন নেই। দেখো, মেয়েদের থেকে ছেলেরা কিন্তু স্বাধীন, একটু হলেও স্বাধীন, এটা বিশ্বাস করতেই হবে, এটা মানতেই হবে, ঠিক আছে? আমি চাই দুই পক্ষই সমানভাবে স্বাধীনভাবে বাঁচুক, কিন্তু যাই হোক সমাজের প্রক্রিয়াতে মেয়েরা কিছুটা হলেও পরাধীন এবং বেশিরভাগ ক্ষেত্রে অনেক মেয়েকেও আমি দেখেছি যারা নিজেকে একটু পরাধীনভাবে রাখতেও পছন্দ করে। আবার কিছু কিছু মেয়ে আবার এতটাই স্বাধীন হতে পছন্দ করে যে স্বাধীনতার চক্করে তারা এমন কিছু খারাপ খারাপ কাজ করে বসে যেটা মানে স্বাধীনতার ভুল ইউটিলাইজ করে বসে, ঠিক আছে, যেটা তাদেরকে পস্তাতে হয় পরে, ঠিক আছে? সমানভাবে দুজন স্বাধীনভাবে বাঁচবে এবং স্বাধীনতাটার একটা সঠিকভাবে ব্যবহার করবে, এটাই কিন্তু আমার কথা। দুজন সমানভাবে স্বাধীনতা পাক, এটাই আমি চাই। কিন্তু যাই হোক সমাজের পরিপ্রেক্ষিতে মেয়েরা কিছুটা হলেও পরাধীন থাকে এবং বেশিরভাগ ক্ষেত্রে মেয়েরা নিজেরাও এটা চায় যে আমি একটু পরাধীনতার সাথেই থাকি, কিন্তু ছেলেরা এটা কখনোই চায় না। ছেলেরা যেহেতু ছোট থেকেই স্বাধীনভাবে বেঁচে এসেছে, ছেলেরা যেহেতু ফ্যামিলির থেকেও তারা স্বাধীনতা পায় এবং সবার থেকে তারা স্বাধীনতা এক্সপেক্ট করে, ডিজার্ভও করে, তাই মনে করে তারা। তো সেক্ষেত্রে কিন্তু এইরকম সিচুয়েশন তৈরি হলে মেয়েদের দ্বারা যখন তারা বেশি সন্দেহ হয়, মেয়েটা যখন বেশি পজিটিভ হয়ে যায়, মানে অতিরিক্ত ভালোবাসতে থাকে, হ্যাঁ তুমি কেন গিয়েছিলে, কোথায় গিয়েছিলে, বন্ধু বান্ধবের সাথে এত কথা বলবে কেন, আমাকে সময় দিচ্ছ না কেন, তুমি এই মেয়েটার সাথে কথা বললে কেন, ওই মেয়েটার সাথে কথা বললে কেন, তোমার হোয়াটসঅ্যাপ ফেসবুক সব চেক, এই ধরনের করতে করতে মানে এই সিচুয়েশনটাতে ছেলেরা কিন্তু খুব বিরক্ত হয়ে যায়, খুব মানে পরাধীন ফিল করে এবং সে কিন্তু সম্পর্ক থেকে বেরিয়ে যেতে শুরু করে এবং অনেক ক্ষেত্রে বেরিয়েও যায়। এবং এখন ছেলেটি যে মানে সিচুয়েশনে আছে, সে এখন জীবনের সব থেকে বড় একটা স্ট্যান্ড পয়েন্টে আছে, কি তাকে জব পেতে হবে, তাকে নিজের পায়ে দাঁড়াতে হবে, কারণ একটা সময় পর ছেলেটাকেই হয়তো সংসার চালাতে হবে। মেয়েরাও যে এখন সংসার চালাচ্ছে না এমনটা আমি বলছি না, মেয়েরাও হেল্প করছে, মেয়েরাও সংসার নিজেও চালাচ্ছে, কিন্তু তবুও একটা ছেলেকে তো সংসার চালাতেই হয়। তো সেই কারণে কিন্তু সে একটা এমন পজিশনে আছে যেখানে তাকে ম্যাক্সিমাম ফোকাসটা তার জবের দিকে দিতে হবে, তার পড়াশোনার দিকে দিতে হবে। সেই ক্ষেত্রে সে যদি দেখে যে বেশি বিরক্ত হয়ে যাচ্ছে সে এবং এই জিনিসটা মানে এই সম্পর্কে থাকার জন্যই তার সমস্যা হচ্ছে, তাহলে কিন্তু সে এখান থেকে বেরিয়ে যেতে চাইবেই চাইবে। তাই অবশ্যই আমি সব বোনদেরকে, দিদিদেরকে এবং যারাই আমার সাথে জুড়ে থাকো মেয়েদেরকে অবশ্যই এই কথাটা বলবো যে সন্দেহ ভালো, সন্দেহতে তোমার ভালোবাসা প্রকাশ হয়, এটা ঠিক কথাই, কিন্তু অতিরিক্ত কোনো কিছুই ভালো না। সন্দেহ হোক, অতিরিক্ত ভালোবাসা হোক, অতিরিক্ত পজিটিভ হয়ে যাওয়া হোক, কোনো কিছুই ভালো নয়। তুমি যখন অতিরিক্ত করতে থাকবে তখন তার ব্রেন ড্যামেজ হবে এবং সে মনে করবে যে আমি ফোকাস করতে পারছি না এদিকে এবং এই দিকটাই আমার ফোকাস করা দরকার, না হলে আমাকে এই মানে এখন যে তুমি ভালোবাসো না, পরে তুমিই তাকে কথা শোনাবে এবং কথা শুনতে হবে। তো সেই কারণে সে কিন্তু চাইবে যে থাক, সম্পর্ক চলে যাক, আমি ফোকাস করি কেরিয়ারের দিকে।
তো এই সিচুয়েশনটা একটু অবশ্যই বোঝা দরকার। এই সিচুয়েশনটা বুঝতে পারলে দেখবে ম্যাক্সিমাম ক্ষেত্রে ছেলেরা কিন্তু এই সময়টাতে ছেলেদেরকে একটু হেল্প করো, একটু ব্রেন ঠান্ডা রাখার মতো ব্যবস্থা করো, এটা দেখবে তোমাদের দুজনেরই ভালো হবে, ভবিষ্যৎ সুন্দর হবে, ভালো থাকতে পারবে। তো এই বিষয়ে তোমাদের কি মতামত নিচে কমেন্টে জানাও। কারা কারা এমন করো তারা কিন্তু জানাও এবং বলো যে আজ থেকে আমি এগুলো করবো না। তোমাদের সম্পর্ক ভালো থাকবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো তোমার বন্ধু বা বান্ধবীর সাথে যারা এরকম করে, তাদের সম্পর্কটা ভালো হবে এবং সম্পর্ক ভালো হওয়ার জন্য তারা তোমাকে আশীর্বাদ করবে, ভালোবাসবে। আর অবশ্যই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও, অল নোটিফিকেশনে ক্লিক করতে ভুলো না। আজকের মধ্যে এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।